This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর বাড়ি টু বাড়ি ফুল এনুমারেশনের নামে, this is the document, আপনারা খুঁজে নেবেন। আমি এর মধ্যেই ফোন থেকে বের করলাম, যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছি, আমার পার্টি পরে আরও ডিটেলস বলবে। This is the document declaration form by the Election Commission, Annexure D. এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে। এটা Election Commission of India 24 June 2025-এ চিঠিটা ছেড়েছেন, বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকটোরাল অফিসার, কিন্তু আমরাও পেয়েছি কপি। এখন কথা হচ্ছে, ওরা বলছে special intensive revision 17/2025 as the qualifying date. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they will not do, not act for Bihar. Only 3 months are left. Whatever BJP will say, that they will follow. But for Bengal, this is the, they are targeting actual Bengal.
Breaking news, বাড়ি বাড়ি আসবে বুথ লেভেল অফিসার। কি কি ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, সময় থাকতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন করে ভোটার ভেরিফিকেশন শুরু হবে এবং তার উপর ভিত্তি করেই নতুন ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 1987 থেকে 2025 সাল অবধি প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টস লাগবে এবং 1987-র আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আলাদা ডকুমেন্টস চাওয়া হয়েছে। তো বাড়ি বাড়ি আসবে বুথ লেভেল অফিসার কেন বলা হচ্ছে, কি কি ডকুমেন্টস চাওয়া হচ্ছে, কিভাবেই বা আপনারা বুঝবেন আপনার কত সালে ভোটার লিস্ট তৈরি হয়েছে, সেই ভোটার লিস্টের অনুযায়ী আপনার কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের বুথ লেভেল অফিসাররা দিল্লিতে প্রশিক্ষণ নেবেন। ভোটার তালিকা ত্রুটিমুক্ত রাখতে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এই কারণে বিএলওদের দিল্লিতে কিন্তু প্রশিক্ষণ হবে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন বিএলও প্রশিক্ষণ নিতে দিল্লি যাবেন। রাজ্যের বিভিন্ন জেলার 71 জন বিএলও এবং 102 জন বিএলআরও সুপারভাইজারদের কিন্তু দিল্লি যাওয়ার কথা। দুদিনের এই প্রশিক্ষণ শুরু হবে, অর্থাৎ দুদিন ধরে এই প্রশিক্ষণ চলবে, যেটা কিন্তু শুরু হবে 30শে জুন থেকে চলবে 1লা জুলাই পর্যন্ত। এই প্রশিক্ষণ শিবির হবে দিল্লির India International Institute of Democracy and Election ম্যানেজমেন্টে। এই প্রশিক্ষণ শিবিরে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হবে। এই কাজের ক্ষেত্রে যাতে পুরোপুরি ত্রুটিমুক্ত থাকা যায়, তা বিএলআরওদের কমিশনারের আধিকারিকরা বা আধিকারিকরা বুঝিয়ে কিন্তু দেবেন। সাধারণত প্রাথমিক স্কুলের যে শিক্ষকরা থাকে, তারা কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করা হয়। তারা বুথ স্তরে এই কাজ করেন। এই প্রশিক্ষণ শিবিরটি ক্যাপাসিটি বিল্ডিং প্রোগ্রাম, অর্থাৎ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি, ইভিএম ভিভিপ্যাট এর ব্যাপারেও কিন্তু হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে। ইতিপূর্বে দিল্লিতে বিভিন্ন রাজ্যের 5000-এরও বেশি বিএলআরও সুপারভাইজার এবং বিএলওকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে রাজ্যের বুথ লেভেল অফিসাররা যারা কিন্তু বাড়ি বাড়ি আসবে আপনাদের ডকুমেন্টস চেক করতে, তারা কিন্তু প্রথমত দিল্লি থেকে প্রশিক্ষণ নিয়ে আসবে বা তাদের কিন্তু দিল্লিতে শেখানো হবে কিভাবে কি করতে হবে, কি কি ডকুমেন্টস চাইতে হবে, কোন সালে যাদের কোন সালে মনে করুন কোন ডকুমেন্টস লাগবে। ধরুন আপনার 2003 সালে আপনার ভোটার লিস্টে নাম তুলেছিলেন, সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্টস লাগবে। কেউ আবার 2024 সালে 20 সালে ভোটার লিস্টে নাম তুলেছে, সেক্ষেত্রে সেই ব্যক্তির কি লাগবে সেটা চলুন এবার আমরা ডিটেলসে দেখে নেই। তো দেখুন, এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন যেসব ব্যক্তিদের ভোটার লিস্টে নাম তুলেছেন 1 জুলাই 1987 সালের আগে, তাহলে তাদের ক্ষেত্রে birth certificate or equivalent personal ID। অর্থাৎ আপনাদের যদি বার্থ সার্টিফিকেট না থাকে, কারণ অনেকেই দেখছি কমেন্ট করছেন সেই সময় বার্থ সার্টিফিকেট ছিল না, তো সেক্ষেত্রে সেই সমতুল্য যে কোনো একটা ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাবে। এমন নয় যে বার্থ সার্টিফিকেটই লাগবে, এই আপনার ডেট অফ বার্থ লেখা আছে এমন কোনো ডেট মানে ডকুমেন্ট দিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়ত বলা হয়েছে যেসব ব্যক্তিদের ভোটার লিস্টে নাম উঠেছে 1 জুলাই 1987 থেকে 2রা ডিসেম্বর 2004 অবধি, তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট লাগবেই লাগবে, plus one parents citizenship document। অর্থাৎ তাদের বার্থ সার্টিফিকেট তো লাগছে বা বার্থের প্রুফ তো লাগছেই, বার্থ সার্টিফিকেট না হয়ে এখানে বার্থের প্রুফ অন্য কিছু আপনাদের কাছে থাকলে সেটাও হতে পারে এখান। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু বাবা মায়ের যে কোনো একজনের কিন্তু সিটিজেনশিপ ডকুমেন্ট সেটা কিন্তু লাগবে। তারপরে বলেছে যেসব ব্যক্তিদের ভোটার লিস্টে নাম উঠেছে 2রা ডিসেম্বর 2004-এর পর, সেক্ষেত্রে তাদের কিন্তু বার্থ প্রুফ দিতে হবে, অর্থাৎ জন্মের প্রমাণপত্র দিতে হবে এবং সঙ্গে কিন্তু বোথ প্যারেন্টস ডকুমেন্ট কিন্তু লাগবে, অর্থাৎ বাবা মায়ের দুইজনেরই কিন্তু ডকুমেন্টস লাগবে। এখানে কিন্তু পরিষ্কার করছে অর ভিসা পাসপোর্ট, অর্থাৎ যদি নন ইন্ডিয়ান প্যারেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের ভিসা পাসপোর্ট সেটা কিন্তু দিতে হবে। অর্থাৎ আমরা একটা জিনিস তো ক্লিয়ার হয়ে গেলাম, সেটা হচ্ছে 1987 সালের আগে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে, যেখানে কিন্তু তাদের জন্মস্থান যেটা মানে রয়েছে বা জন্মের যে প্রুফ রয়েছে সেটা কিন্তু হবে, অর্থাৎ বার্থ প্রুফ হবে। এবং যাদের 2004 সাল অবধি, অর্থাৎ 1987-র পর 2004 সাল অবধি ভোটার লিস্টে নাম তুলিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ প্রুফ লাগবে, সঙ্গে কিন্তু বাবা মায়ের যে কোনো একজনের কিন্তু সিটিজেনশিপ সার্টিফিকেট বা তাদের কিন্তু একটা ডকুমেন্টস আপনাদের দিতে হবে। এবং যাদের 2004 সাল থেকে পুরো 2025 অবধি যেসব ব্যক্তিদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ প্রুফ তো লাগবেই এবং সঙ্গে বাবা মা দুজনের ক্ষেত্রে দুজনেরই কিন্তু ডকুমেন্টস আপনাদের দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে আরও অন্যান্য এরকমই আপডেট নিয়ে কিন্তু ভিডিও আমি বানাবো, সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ধরনের কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে কিন্তু চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।